magura য় আলোচিত শিশু ধর্ষণ ও হত্যা মামলায় শিশুটির বোনের শ্বশুর হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া বাকি তিন আসামিকে খালাস দেওয়া হয়েছে। আজ শনিবার সকাল সাড়ে নয়টার দিকে magura নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান এই রায় ঘোষণা করেন। রায়ের তথ্য সাংবাদিকদের নিশ্চিত করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিশেষ কৌঁসুলি হিসেবে নিয়োগ দেওয়া অ্যাটর্নি জেনারেলের সমমর্যাদাপ্রাপ্ত আইনজীবী এহসানুল হক সমাজি। অভিযোগ গঠন বা বিচার শুরুর পঁচিশ দিনের মাথায় আলোচিত এই মামলার রায় ঘোষণা করা হলো। আদালত সূত্রে জানা গেছে, গত সাতাশ এপ্রিল মামলায় সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ছুটির দিন বাদে টানা শুনানি চলেছে। আদালতে আসামিদের উপস্থিতিতে এ শুনানি হয়। মামলায় শিশুটির বোনের শ্বশুরের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনের নয় বাই দুই ধারায় ধর্ষণের ফলে মৃত্যুর অপরাধ, শিশুটির বোনের স্বামী ও ভাসুরের বিরুদ্ধে দণ্ডবিধির পাঁচশো ছয় ধারার দ্বিতীয় অংশ এবং বোনের শাশুড়ির বিরুদ্ধে দণ্ডবিধির দুইশো এক ধারায় অভিযোগ গঠন করা হয়। গত তেরোই এপ্রিল মামলার তদন্তকারী কর্মকর্তা ও magura সদর থানার পরিদর্শক মোহাম্মদ আলাউদ্দিন আদালতে অভিযোগপত্র জমা দেন। পরে সতেরোই এপ্রিল মামলাটি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থেকে ট্রাইব্যুনালে স্থানান্তর করা হয় এবং বিশ এপ্রিল অভিযোগপত্র গ্রহণ করা হয়।
আজকে এই magura য় কিছুক্ষণ পূর্বেই বিজ্ঞ বিচারিক আদালত জনগুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখকে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার নয়ের দুই ধারায় দোষী সাব্যস্ত করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করেছে এবং এই মামলায় অপরাপর যারা আসামি, পরিবারের যারা সদস্য, তাদেরকে খালাস প্রদান করেছে।
তেইশ এপ্রিল অভিযোগ গঠনের মধ্য দিয়ে বিচার কার্যক্রম শুরু হয়। গত পনেরোই March senior judicial magistrate Sabyasachi রায়ের আদালতে শিশুটির বোনের শ্বশুর ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। শিশুটির বড় বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। ছয় মার্চ বেলা সাড়ে এগারোটার দিকে তাকে অচেতন অবস্থায় magura র দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে নেওয়া হয়। পরে তেরোই মার্চ ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়। এর আগে আট মার্চ শিশুটির মা magura সদর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগে মামলা করেন। ছয় মার্চ ঘটনার দিন থেকে গণনা করলে তিয়াত্তর দিনের মাথায় আজ এ মামলার রায় ঘোষণা হচ্ছে। এর মধ্যে তদন্ত শেষে পুলিশ সাঁইত্রিশ দিনের মধ্যে আদালতে অভিযোগপত্র জমা দেয়।